দুধ মোটামুটি দুই লিটার দুধ আছে। এইটা এই গরুর দুধ আছে, বলছে এটা দুই লিটার দুধের গরু। আচ্ছা,
ওখানে ব্রিটিশ
ব্রিটিশ নাকি? বলছে ব্রিটিশের মায়ের দুই লিটার দুধ। এই যে এখানে দাম দর চলছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার কারেন্ট হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও বুধবার। আজ বুধবার। সামনে দেখছেন দেশীয় sahiwal জাতের দুধের গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই শুরুতে একটা গরু দেখছিলাম, এই গরুটার দাম দর চলছে। গাভীটা sahiwal আর সাথে বাচ্চাটাও মাশাআল্লাহ, দাম দর চলছে এটা। দেখে এখানে আলাপ চলছে, আমরা একটু শুনবো। আপনাদের গরু এটা
ভাই এক লাখ পঁচিশের কম দেওয়া যাবে না ভাই।
পঁচিশের কম দেওয়া যাবে না। কত কয়?
কয় ভাই আঠারো বিশ পর্যন্ত কয়।
বিশ পর্যন্ত কয়। আর কয় দাঁতের গরুটা? ছয় দাঁত। দুধ
দুধ ভাই পাঁচ ছয় আছে।
পাঁচ ছয় আছে। বলছে পাঁচ ছয় লিটার দুধের গরু, পাঁচ ছয় লিটার দুধের গরু, ছয় দাঁত বয়স, মোটামুটি পঁচিশ বিক্রি এটা। তবে গাভীটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজের একটা গাভী। আর এই যে সাথে ষাঁড় বাচ্চাটা, তারপরে যে এই পাশে এই গরুটারও দাম দর চলছে, সাথে ষাঁড় বাচ্চা sahiwal. কয়দিনের বাচ্চা মুরব্বী?
হুম
কয়দিনের বাচ্চা?
বাচ্চার বয়স হলো ছয় দিন।
ছয় দিন কেবল, ছয় দিন। আর গরুটার বয়স?
গরু বয়স কত হবে? বছর তারিখ।
না না, আমার দাঁতে কয়টা? জোয়ান বয়স, সেইটা বলছি, জোয়ান বয়স, জোয়ান বয়স।
ও জুয়ান বয়স।
তা দুধ হবে কি গরুটার? দুধ কতটুকু আছে?
দুধের দেড় কেজি,
দেড় কেজি দুধ। কত কি চাইছেন দাম?
দাম পঁচাশি,
পঞ্চাশ। কত বলে হাটে?
সত্তর বলে, বাহাত্তর বলে।
আর বেচা কেনার টার্গেট?
পঁচাত্তর পার হইলে।
পঁচাত্তর পার। শুনলেন, এটা সত্তর পর্যন্ত দাম উঠছে হাটে, মোটামুটি পঁচাত্তর পার বেচা কেনা। জোয়ান বয়সে গরুটা, এখনো গরুটা দেখছে, কাস্টমার পছন্দ করছে।
দাদা গরু আড়িয়া বাচ্চা দুধ আছে, দুই ফের দুধ আছে।
এই গরুর দুধ আছে, বলছে এটা দুই লিটার দুধের গরু।
না ভালো বলছে ভাই, ঠিকই আছে। দশ
দেখতে বাছুরের মতো কিন্তু দুধ আছে বলা যায়।
অদাত গরু আরো একটা বাছুর আছে তেমনি রাতি আপনার দুর্বল পাবে দিবু। দুই দিনকার বাচ্চা আর কি দুর্বল দেখেছেন ভাই?
এ চাচা, এ বাচ্চা কয়দিনের? এটা এটা ছাগলের বাচ্চার মতো, একবারে ছোট বাচ্চা।
দুই দিন, দুই দিন।
আজকের হাটের সবচেয়ে ছোট বাচ্চা এটা, আরিয়া বাচ্চা।
ওখানে ব্রিটিশ।
ব্রিটিশ নাকি? বলছে ব্রিটিশের মায়ের দুই লিটার দুধ।
একটা বাছুর নেবে তেমনি দাঁত দিবে, দেখো তো।
এই যে এখানে দাম দর চলছে,
হ্যাঁ হ্যাঁ, দুই দিন হচ্ছে বাছুর। এই বড় বড় করে আছে, দুইটা দিন হচ্ছে বাচ্চা পাওয়া। এই বা আকর আছে বড় ভাই।
বাসুটা পুষ্টি পারে।
পুষ্টি নাই। দেখি পঞ্চাশে দেওয়া যাবে না?
না যাইবে না ভাই,
আপনার টার্গেট কেমন?
আমরা বাষট্টি চাচ্ছি
বাষট্টি। এখন আর বেচা কেনার দামটা একবারে ষাট বেচা কেনা বলছে, ষাট বেচা কেনা।
ষাট।
এই গরু কি দুধও হবে দুই লিটার?
হ্যাঁ, না হলে দেড় লিটার হইবে,
না হলেও দেড় লিটার। বলে কি বাচ্চা
দেড় লিটার, দেড় লিটার কি হইবে?
মিডিয়া দেখেন সাড়ে পাঁচ।
বলছে এই গরু দুধ হবে, কিন্তু আসলে কিন্তু দুধ হবে না। যে যে দুধটা হবে সেটা বাচ্চাই খাবে, এটা থেকে কোনো রকম দুধ আশা করা যায় না। এটা ষাট বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই গরুটা দেখছেন, এটাও দেশাল একটা গাভি, তবে বিগ সাইজ, বিগ সাইজের গাভিটা, বিগ সাইজের গাভি। এই যে সাথে sahiwal বাচ্চা, বকনা ও আরিয়া বাচ্চা, বলছে আরিয়া বাচ্চা, sahiwal.
আবার খাটো ঘাট ভালো খাই নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
কাস্টমার কম তো ভাই।
কাস্টমার কম। আর আপনি তো মূলত ক্রস গাভীর বেচা কেনা করেন, আজকে গাই বাচ্চা হাতে
হ্যাঁ, সবগুলাই বেশি বাবা।
আজকে পাইছেন, নিয়ে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো কেমন আজকে বাজার?
বাজার তো খারাপ, দাম বলতেছে সত্তরের নিচে, সত্তর।
সত্তর সত্তর ভাঙতে বলে।
হ্যাঁ,
আর আপনি কত চাইছেন?
সত্তর পার হলে
পঁচাত্তর পার বেচা কেনা। কয় দাঁতের গরুটা? আট দাঁত। দুধ কতটুকু? দুধ মোটামুটি দুই লিটার দুধ আছে এইটা, দুই লিটার দুধ। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ। তবে এটা দেখছি আমি, এটাও দেশাল একটা গাভি, একবারে ছোট সাইজের।
চাচা বাচ্চা কি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা বলছে। এই যে আরিয়া বাচ্চা, মোটামুটি অল্প দিনের, এক মাস বয়স হবে চাচা, এক মাস বয়স হবে বাচ্চার,
হ্যাঁ, এক মাস
এক মাস বয়স। আর গাভীটার বয়স কেমন?
বস জুয়ান বাপ
জোয়ান হয়েছে। এই যে দাম দর চলছে,
বললাম হবে না পঞ্চাশ, আরে না পঞ্চাশ মানে হবে
দাম দর হয়তো বলে গেছে, তাই টানাটানি করছে গরুটা নিয়ে।
পঞ্চাশ করে দেওয়া হবে, পঞ্চাশ দেওয়া যাবে।
পঞ্চাশ বলছে,
আরো দু হাজার কম দেব না,
খরচ লেখা নেই, খারাপ আছে ওটা ওই জন্য লাভ হয়।
না না হবে
পঞ্চাশ হাজার, ওটা একান্ন হাজার বললো গরুটা, এখনো দাম দর চলছে। চাচা একান্ন তো দেওয়া যাবে না,
মাস পড়ে নাই না বা বস জুয়ান বা নতুন।
নতুন জোয়ান এখানে কিন্তু একান্ন তো দেওয়া যাবে না চাচা। আটান্ন হাজার চাইছে, দুই কম ষাট, দুই কম ষাট হাজার চাইছে এটা। তারপরে এই পাশে এটা দেখছিলাম, এটার সাথে বকনা বাচ্চা আর sahiwal গাভী, sahiwal গাভী। এই যে
হ্যাঁ,
আমরা একটু দেখি গরুটা, সে কিন্তু ফোনে কথা বলছে এখানে। কি অবস্থা?
অবস্থা তো ভালো, দাম চাচ্ছি তিরিশ, লাস্টে চল্লিশ তিরিশ।
হ্যাঁ
হ্যাঁ, দাম করে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ বলে। কয় দাঁতের গরুটা?
নতুন জুয়ান,
নতুন জোয়ান। দুধ দুধ
দুধ হবে একবারে চার কেজি।
একবারে চার, তাহলে তো সারাদিনে পাঁচ কেজি আশা করা যায়, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
তো এটা এখন বেচা কেনার দাম কেমন? পাঁচ পর্যন্ত তো বলছে, আপনার টার্গেট কেমন?
হ্যাঁ, পনেরো পর্যন্ত।
পনেরো, পনেরো দশে দেওয়া যায় না বলছে, দশে দেওয়া যাবে না, এক লাখ পনেরো হাজার বিক্রি। এইটা নয়া জোয়ান বয়সের গরুটা। আচ্ছা ধন্যবাদ। আর এই সাথে আমরা আশেপাশে আর দু একটা গরু দেখবো, যেহেতু আজকে বাজারটা কিন্তু মোটামুটি ভালো আছে, তবুও সকলে বলছে কিন্তু দা বাজার খারাপ। আজকে কিন্তু বাজারটা মোটামুটি ভালো আছে, লোকজন ভরপুর, প্লাস দামও করছে, অনেকে দামও করছে। এই যে এটা একটা দুধের গরু, friesian গাভিটা, তবে ফ্লেকভির মতো মুখ, বেশ সুন্দর।
বেশ সুন্দর গাই। এটা বাচ্চা, বাচ্চা কি আরিয়া? দামুর বাচ্চা, মানে বকনা বাচ্চা, বকনা। তো কি একটাই গরু আজকে? হ্যাঁ একটাই। কয় দাঁত গরুটা?
দুইটা
দুই দাঁত। কত কি চাইছেন দাম?
দাম যা কি একশো বত্রিশ আছে
বত্রিশ। এই রাখ রাখ রাখ, একশো বত্রিশ চাইছে। আর কত কি বলে?
বলে পঁচিশ পনেরো
পঁচিশ। কত হলে দেওয়া যাবে শেষমেশ?
মানে আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ। দুধ কতটুকু হবে গরুটার গ্যারান্টি?
দশ।
দশ। বলছে এক লাখ, এক লাখ আঠাশ তিরিশ বিক্রি, মোটামুটি দশ লিটার দুধ আছে। সকালে একবারে কতটুকু দুধ হবে? আচ্ছা, এই যে বলছে দশ লিটার দুধের গরু এটা। সো ভিউয়ার্স, ভিডিও আর বড় করতে চাই না, মোটামুটি তুলনামূলক গরু ছিল আজকে, বেশ সুন্দর সুন্দর গরু ছিল কালেকশন। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।